ভারতে নিজেদেরকে সেকুলার বলে, সেকুলার বলে না বলে। তাহলে একটা হিন্দুকে যদি কেউ আহত করে তাহলে ওনারা যতটা বেদনা অনুভব করেন, একটা খ্রিস্টানকে আহত করলে যতটুকু বেদনা অনুভব করেন, একজন মুসলমানকে আহত করলে ওনাদের ততটুকু বেদনা অনুভব করার কথা না, কথা তো, কারণ ওনারা তো ধর্মনিরপেক্ষ। কে আহত হলো কে নিহত হলো সেটার ধর্মটা কি ওনারা তো এইভাবে দেখবেন না, ওনারা তো নিজেরা ধর্মনিরপেক্ষ, তাই হওয়া উচিত ছিল না। আচ্ছা ভাবেন তো আপনি, পুরো জুলাই মাস এবং অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই সময়ে বাংলাদেশে যারা সরকারি বাহিনী এবং সরকারি দলের লোকের হাতে প্রহৃত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের জন্য ভারত সরকার কি কোনো স্টেটমেন্ট দিয়েছিল?
হুম হুম
মনে করে দেখেন, দিয়েছিল? দেয়নি।
না, কোনো রকম
কেন? ওগুলো মানুষ ছিল না ভাই, ওরা মানুষ ছিল না।
না। সেটাই মাসুদ কামাল, এটি তো এটি তো ভারতের একটা পুরনো একটা আচরণ, মানে এটা তো আমরা দেখেছি। ইভেন এমনকি আমরা যদি আওয়ামী লীগ,
না, আমি এই আচরণটা নিয়ে একটা ব্যাখ্যা করতে চাই। দেখেন, মানুষ যে আমাদের দেশের মানুষ যে কেন এন্টি ইন্ডিয়ান সেটা আপনাকে একটু আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি।
জি
তো ওদের জন্য আপনি কোনো ব্যাখ্যা করলেন না, কেন করলেন না? আপনি তো নিজেকে বলছেন আপনি সেকুলার কান্ট্রি, আপনার চিন্তা ভাবনা, আপনার প্রত্যেকটা মুভমেন্ট হবে সেকুলার, তো ওইটা জন্য কেন করলেন না ভাই? তখন আপনারা বলেন কি ওটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তো ওইটা যদি বাইশশো লোকের দু হাজার লোকের মারা যাওয়াটা, যার মধ্যে শিশু আছে, নারী আছে, তাদের মারা যাওয়াটা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হয়, চিন্ময় দাসকে অ্যারেস্ট করাটা অভ্যন্তরীণ বিষয় হবে না কেন ভাই?
হুম
মানে এটা তো একটা খুব কমন একটা লজিক, কিন্তু আমি কিন্তু কোনো জটিল কথা বললাম না।
একদম
তো এই লজিকটাকে ইন্ডিয়া কিভাবে এক্সপ্লেন করবে? তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সাধারণ মানুষদের মনের মধ্যে একটা প্রশ্ন আকারে রয়ে যায়। এবং মানুষ এই কারণেই কিন্তু আমরা বলি যে তারা মানে কেন ইন্ডিয়ান ইন্ডিয়ান হয়, এই কারণে হয় যে একদম।
একদম স্পষ্ট, মানে এন্টি ইন্ডিয়ান কেন হয় এই বিষয়টা একদম স্পষ্ট। মানে এই অবস্থানটা ভারত, এমনকি আওয়ামী লীগ সরকারের আমলেও যখনই হিন্দুদের সাথে ছোটখাটো ঘটনা ঘটেছে তখনই তারা একটা প্রতিক্রিয়া জানিয়েছে। এটি তাদের একটা তাদের রাজনীতি। এখন তারা কেন এটি করছে সেই জিনিসটা হয়তো আমরা মানে তাদের ভিত্তিটা কি, তারা নিজেদের সেকুলার দেশ হিসেবে বলে সেটি আর তাদেরকে জবাবদিহিতা করার জায়গায় নাই। কিন্তু আমরা আমাদের সরকার কেন কি করছে সেই জায়গাটা তো আমরা প্রশ্ন স্পষ্ট করতে পারি এবং জবাব চাইতে পারি। মানে তাকে তার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো, মানে আমরা কি এই জায়গাগুলোতে বলার সুযোগও করে দিচ্ছি কিনা, এই প্রশ্নটা আমি একটু করতে চাই। রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো, আপনি বলছিলেন যে চিন্ময় দাস কি করেছেন, কিভাবে পতাকা উড়ানোর ঘটনায় কিভাবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়। যদি মানে একদম নিছকই আইনি কথা জিজ্ঞাসা করি যে এরকম তো জাতীয় সঙ্গীত নিয়ে কথা বললেন একজন ব্রিগেডিয়ার সাবেক অবসরপ্রাপ্ত জেনারেল আজমি, যিনি গোলাম আজমের পুত্র, তিনিও বলেন এটি এটি সাম্প্রদায়িক একটা গান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছাড়া যায় না, এরকম বক্তব্য এসেছে। আমরা দেখেছি জাতির জনক তাকে অবমাননা করা হচ্ছে, জাতির জনক না মানলে সেটি সংবিধান থেকে বাদ দেওয়া যায়। আপনিও আপনার বক্তব্যে এই কথাগুলো বলেন সবসময়, কিন্তু যখন আছে তার মানে তো এটি একটা আইনের লঙ্ঘন হলো। তখনও তো একই রকম, মানে জাতীয় সঙ্গীত, জাতির জনক, জাতীয় পতাকার অবমাননা সবই তো রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে যদি পর্যায়ে পৌঁছে তাহলে তো সবই পৌঁছানোর কথা। আসিফ মাহমুদ উপদেষ্টা, তিনি বলছেন রাষ্ট্রদ্রোহিতা করুক, যত বড় নেতাই হোক তাকে ছাড় দেয়া হবে না।
এই ব্যাখ্যাটা কিভাবে আসলে দেশের সামনে, বিশ্বের সামনে উপস্থাপন করা হবে, যেটির একটা যৌক্তিকতা আছে?
দেখেন, উনি যেটা বলেছেন এটা উনি একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছেন, বলেছেন আইনের কথা, কিন্তু এটা আসলে পলিটিক্যাল উনি এটাকে প্রয়োগ করেছেন। আপনি বললেন যে আজমি সাহেব যখন আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে যখন কথা বললেন, কই তখন তো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না, এখন নেওয়া হোক, এখনো তো নেওয়া হচ্ছে না।
হুম।
কাজেই কিছু কিছু বিষয় মানে আপনার আপনি করলে সমস্যা, আমি করলে কোনো সমস্যা না, এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি মনে করি একটা বড় প্রতিবন্ধকতা, এবং সেই কাজগুলো প্রতিনিয়তই হচ্ছে, আমাদের সমাজে প্রতিনিয়তই হচ্ছে। এটা হওয়া উচিত না। আপনি যখন আইনের শাসনের কথা বলবেন তখন সবার জন্য একই বিষয় সবার জন্যই সমানভাবে প্রয়োগ করতে হবে, না হলে এটা হবে না।
জি।